ভারতে নতুন করোনা ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশে জারি হয়েছে সতর্কতা। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে শুরু হয়েছে বিশেষ নজরদারি ও স্বাস্থ্যবিধি অনুশীলন। প্রশ্ন উঠছে, নতুন এই ধরন কি আবারও বিপর্যয় ডেকে আনতে পারে? বিশ্বজুড়ে করোনা পরিস্থিতি দীর্ঘ সময় স্থিতিশীল থাকলেও দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে ভারত জুড়ে উদ্বেগ বাড়ছে এক নতুন বৈকল্পিক স্ট্রেইনের। J N one five code নামে পরিচিত এই ধরনটি পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র ও কেরালায় দ্রুত ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞদের মতে এটি আগের ধরনগুলোর তুলনায় অনেক বেশি সংক্রামক এবং নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ফুসফুসে মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার ঝুঁকি মোকাবেলায় সতর্ক অবস্থান নিয়েছে। সর্বপ্রথম নজরদারি আওতায় এসেছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় যেখানে শুরু হয়েছে হঠাৎ করে যাত্রী তাপমাত্রা পরীক্ষা, স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক করা এবং কোভিড স্মারক নিয়মগুলোর মক অনুশীলন। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, সংক্রমণের চেইন ভাঙতে এটাই এখন সবচেয়ে কার্যকর পদক্ষেপ। তবে প্রশ্ন থেকে যায়, এই ব্যবস্থা কতটা কার্যকর? কারণ আগের অভিজ্ঞতায় আমরা দেখেছি, সীমান্তে সতর্কতা থাকলেও দেশের অভ্যন্তরে দ্রুত ছড়িয়ে পড়া ঠেকানো সহজ নয়। যদি এই ধরনটি স্থানীয়ভাবে ছড়িয়ে পড়ে, তাহলে কি আমরা প্রস্তুত? আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো দেশব্যাপী টিকা পরিস্থিতি। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ পর্যন্ত দেশের প্রায় ছিয়াশি শতাংশ মানুষ দুই ডোজ পেলেও বুস্টার ডোজ গ্রহণের হার চল্লিশ শতাংশের নিচে। এই নতুন ধরনটি কি পুরনো টিকার বিরুদ্ধে প্রতিরোধ ভাঙতে সক্ষম? আমাদের আরেকটি ভাবনার জায়গা হলো জনসচেতনতা। মানুষের মনে এখন আর করোনার ভয় নেই বললেই চলে। মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার, দূরত্ব সবই যেন ইতিহাস হয়ে গিয়েছে। তাহলে এই নতুন প্রাদুর্ভাব ঠেকাতে সরকার একা কতটা এগোতে পারবে? এই পরিস্থিতিতে একটা নতুন প্রশ্ন খুবই প্রাসঙ্গিক। দুই হাজার বিশ একুশ সালে সেই ভীতি আর বিপর্যয় থেকে আমরা কি আদৌ কিছু শিখেছি তো, নাকি আমরা আবারও একটি নতুন ঢেউয়ের মধ্যে অপেক্ষা করছি নিরীহ চোখে? চট্টগ্রামের উদাহরণ দিয়ে বলা যায়, স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপ সবার জন্য একটি বার্তা। এটা কেবল স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাজ নয়, বরং জাতীয়ভাবে প্রস্তুতির প্রয়োজন রয়েছে। তবে এখানে আশার জায়গা আছে। নতুন ধরনের বিরুদ্ধে কিছু বুস্টার টিকার কার্যকারিতা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তাই সরকার ও নাগরিকদের সম্মিলিত উদ্যোগে সংকট এড়ানো সম্ভব। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।